হাসানের জীবন শুরু হয় এক অনন্য পরিবেশের মধ্যে। সে বড় হয়েছে একটি ধর্মপ্রাণ মুসলিম পরিবারে, যেখানে আল্লাহর কথা প্রতিদিন অঙ্কিত হয়েছিল। ছোটবেলা থেকেই হাসান তার মায়ের কণ্ঠে কুরআনের আয়াত শুনেছে এবং পিতার সাথে মসজিদে গেছে। পরিবারে মসজিদে চলার নিয়ম ছিল, ঈদের দিন সবাই আনন্দে মেতে উঠত। হাসান সবকিছুতে সক্রিয় ভূমিকা পালন করত, নামাজ পড়া, রোজা রাখা এবং সমাজের দুস্থদের সাহায্য করা। এই শিক্ষা তাকে একটি শক্তিশালী বিশ্বাস গড়ে দিতে সহায়তা করেছে। সাহাবাদের গল্প শুনে সে বড় করতে শুরু করেছিল একটি দৃঢ় আত্মবিশ্বাস। হাসানের মনে বিশ্বাসের আলো ছিল, যা তাকে ভালো কাজ করতে এবং সৎ পথে চলতে উদ্বুদ্ধ করত। তবে এই জীবন সাধারণ ছিল না, কিছু অসুবিধা এসে দাঁড়াতে পারে, যা পরে হাসানকে তার বিশ্বাস সম্পর্কে প্রশ্ন করতে বাধ্য করবে। হাসান যখন কৈশোরের দৌড়ে পা রাখল, তার জীবন অনেকটা বদলে যেতে শুরু করল। নতুন স্কুলে ভর্তি হওয়ার পর সে বিভিন্ন ধর্মের বন্ধুদের সঙ্গে পরিচিত হয়। তারা হাসানের কাছে নিজেদের বিশ্বাসের কথা শেয়ার করে। বিনোদনের মোড়ে হাসান কিছুটা বিভ্রান্ত হতে শুরু করে। মনেই হয় অন্য ধর্মের মধ্যে অনেক আকর্ষণ আছে। সাথে সাথ সে নতুন বন্ধুদের মধ্যে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য বড় বড় প্রশ্ন করতে শুরু করে। তাদের কথা শুনে হাসানের মনে উন্মাদনা জাগে। ইসলাম থেকে দূরে সরে যেতে সজাগ হয়ে ওঠে। ধীরে ধীরে সে ইসলামের নীতি এবং তার আগের বিশ্বাসকে অগ্রাহ্য করতে থাকে। অবশেষে হাসান অন্য ধর্ম গ্রহণ করে এবং নতুন পরিচয়ে অভ্যস্ত হয়ে ওঠে। প্রথম দিকে মনে হয় সে সত্যিই শান্তি খুঁজে পেয়েছে, কিন্তু কিছুদিন পর ভিতরে একটা শূন্যতা অনুভব করতে শুরু করে। আনন্দের জায়গায় যেন কিছু হারিয়ে গেছে। হাসান নতুন ধর্মে পুরোপুরি মনোনিবেশ করে। সে নিয়মিত প্রার্থনা করে, সেই ধর্মের আনন্দময় অনুষ্ঠানগুলোতে যোগ দেয়। প্রথম দিকে মনে হয় এই নতুন বিশ্বাস তাকে সুখ এবং পূর্ণতা দিচ্ছে। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সময় সে হাসিখুশি থাকে। তবে ধীরে ধীরে কিছু টোকা অনুভব করে। রাতে মনে হতো সবকিছু ঠিক থাকলেও কিছু একটা মিসিং। যখন একা হয়, সেই শূন্যতা তাকে তাড়িয়ে বেড়ায়। হাসান ভুলতে পারে না তার মুসলিম পরিচয়, যে অভ্যাস, সেই মৌলিক নীতি। তার মধ্যে একটি সন্দেহ জাগে, কি সঠিক পথ বেছে নিয়েছে সে? কখনো কখনো ঈদের সেই আনন্দ, ধর্মীয় বইয়ের মহিমা, মসজিদের সুরেলা আজান তার মনে ঝলক দেয়। তিনি বুঝতে পারেন, অভ্যন্তরীণ শান্তি শুধু নতুনত্বে নয়, বরং সেই পুরনো বিশ্বাসেই লুকিয়ে আছে। হাসান গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে। হাসানের জীবনে একটি কঠিন সময় আসে যখন তার মায়ের স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। চিকিৎসকের কাছে যাওয়ার পর শুনতে পায়, সমস্যা গুরুতর। হাসান উদ্বিগ্ন হয়ে পড়ে। সে জানে, পরিবারে এই মুহূর্তে শক্তির প্রয়োজন, কিন্তু তার নতুন ধর্মে সে তেমন সান্ত্বনা খুঁজে পাচ্ছে না। এক রাতে একাকী বোধ করতে করে হাসান পুরনো দিনের কথা মনে করতে শুরু করে।
তার মায়ের কণ্ঠে পড়া দোয়া, মসজিদে আজানের ধোকা, সকল স্মৃতি তার মনে ভাসে। সে অনুভব করে, ইসলাম তার জীবনে এমন এক সুরের মতো, যা তাকে শান্তি দিত। হাসান ভাবতে থাকে, কেন সে এতদিন এই অনুভূতিকে বাদ দিয়েছে? অস্থিরতা আর শূন্যতার মধ্যে সেই পুরানো পরিচয় তাকে আবার টানে। সে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। প্রয়োজনে দু হাত বাড়িয়ে আকাশের দিকে তাকায় আর দোয়া করতে শুরু করে। একদিন হাসানের পুরনো বন্ধু আমির হঠাৎ করে তার সঙ্গে দেখা করে। আমির এখনও ইসলামের অনুশাসন মেনে চলেছে। সে হাসানকে দেখে চিনতে পেরে উল্লাসিত হয়। দুজনে গল্প শুরু করে। আমির ইসলামের সৌন্দর্য, দয়ার শিক্ষা ও সুখী জীবনের কথা বললে হাসানের মনে উন্মাদনা ফিরে আসে। আমির মনে করিয়ে দেয়, ইসলাম কিভাবে তাকে শক্তি ও সান্ত্বনা দিয়েছে। হাসান অতীতের কথা ভাবতে শুরু করে। মনে পড়ে কিভাবে সে নামাজ পড়ে শান্তি পেত, কিভাবে দোয়া তার সব দুশ্চিন্তা দূর করত। এই কথাগুলো শুনে হাসান হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি লক্ষ্য করে। তার পুরানো বিশ্বাসের জন্য একটি লংিং যেন জাগ্রত হয়। আমির হাসানকে মসজিদে যাওয়ার আমন্ত্রণ জানায়। কৌতূহল ও আকাঙ্ক্ষায় ভরা হাসান তখন হেসে বলে, অবশ্যই, আমি আসব। আবার ইসলামকে জানতে চাইবার এক আশার সূচনা হয় তার মনে। হাসান এক নতুন যাত্রা শুরু করে ইসলামকে আবার খুঁজে পাওয়ার জন্য। প্রথমে সে কুরআন খুলে বসে। প্রতিটি আয়াত পাঠ করতে গিয়ে যেন হারিয়ে যায় অতীতে। পুরনো অনুভূতি তার হৃদয় ফিরে আসে, আল্লাহর কথা মনে করিয়ে দেয় শান্তির। এরপর সে স্থানীয় মসজিদে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যখন মসজিদে পৌঁছায়, মনে এক অদ্ভুত তৃপ্তি অনুভব করে। মুসল্লিদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে নামাজ পড়তে গিয়ে মনে হয়, সে যেন আবার পরিবারের অংশ হয়ে গেল। মসজিদে বসে পামজল পড়ার সময় হাসান গভীর চিন্তায় মগ্ন হয়। সে তার পূর্বের নির্বাচনগুলোর উপর চিন্তা করে, কেন সে অন্য ধর্ম গ্রহণ করেছিল এবং সেটির ফলশ্রুতিতে কিভাবে সে নিজেকে হারিয়েছে। এই প্রতিফলন তাকে আঘাত দেয়, কিন্তু একই সাথে নতুন সম্ভাবনার জন্ম দেয়। হাসান অনুভব করে, ইসলামই তার সত্যিকারের শান্তির উৎস। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবে না। হাসান যখন ইসলামকে আবার গ্রহণ করতে শুরু করে, তখন তার নতুন বন্ধুদের কাছ থেকে নানা ধরনের প্রতিক্রিয়া পেতে শুরু করে। তারা হাসানকে প্রশ্ন করে, কেন তুমি আবার ইসলামে ফিরছ? এটা তো পুরনো কথা। কিছু বন্ধু হাসানের সামনে বিভিন্ন যুক্তি উপস্থাপন করে, যাতে সে তার সিদ্ধান্ত থেকে সরে আসে। এখন হাসানের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়ায়। সে ভাবতে থাকে, কি করতে হবে? তার মনে দ্বিধা জাগে। একদিকে তার নতুন বন্ধুদের সমর্থন ও সামাজিক গ্রহণযোগ্যতা, অন্যদিকে আল্লাহর পথে ফিরে যাওয়ার তার চরম আকাঙ্ক্ষা। হাসান বুঝতে পারে, তার মনে প্রাণে ইসলামেই ফিরে আসার তীব্র ইচ্ছা। সে আবার আল্লাহর সাথেই শান্তি খুঁজছে। এই অবস্থায় সে দৃঢ় সংকল্প করে, এবার সে আল্লাহর পথে চলতেই প্রস্তুত।
হাসান প্রতিজ্ঞা করে, কোন প্রতিবন্ধকতা তাকে থামাতে পারবে না। হাসান দৃঢ়ভাবে ইসলামকে গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। নতুন বন্ধুদের মন্তব্য তাকে বিচলিত করতে পারে, তবে সে জানে, তার হৃদয়ের শান্তি কেবল আল্লাহর পথে চললেই পাওয়া যাবে। প্রতিদিন সে নিয়মিত নামাজ আদায় করতে শুরু করে। প্রার্থনায় সে আল্লাহর কাছ থেকে শান্তি এবং শক্তি খোঁজে। মসজিদের কমিউনিটির সদস্যরা হাসানের জন্য সহযোগিতা হয়ে ওঠে। তারা তাকে অনেক ভালোবাসা ও সমর্থন দেয়। মসজিদের ভালো পরিবেশ এবং মুসল্লিদের সাথে আন্তরিক আলোচনা তার মনে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। হাসান উপলব্ধি করে, সত্যিকারের সুখ তখনই আসে যখন সে আল্লাহর নির্দেশনার সাথে সঙ্গতি রাখে। আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করাই সে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার শক্তি পায়। অনুশীলনে সত্যিকার শান্তি খুঁজে পায় হাসান। এখন সে জানে, ইসলামের সঙ্গে থাকার এই পথই তাকে প্রকৃত সুখ এবং পরিপূর্ণতা দেবে। হাসান আল্লাহর প্রতি কৃতজ্ঞতাও জানায়, তার জীবন আবার নতুন আয়োজনে ভরপুর হয়ে উঠেছে। হাসান একদিন একটি বড় ইসলামিক অনুষ্ঠানে অংশ নেয়। শহরের কমিউনিটির মুসল্লিরা মিলিত হয়, সেখানে বিশেষ দোয়া এবং আলোচনা অনুষ্ঠিত হয়। হাসানের মন এক অনন্য অনুভূতিতে ভরে ওঠে। অনুষ্ঠানের পরিবেশ তাকে অবর্ণনীয় শান্তি দেয়। যখন ইমাম বক্তৃতা শুরু করে, সে তার কথাগুলোর মধ্যে আল্লাহর স্নেহ ও দয়ার প্রতিফলন দেখতে পায়। বক্তৃতার মাঝে হাসানের মনে হয় যেন আল্লাহ তাকে পুরনো পরিচয় ফিরিয়ে দিচ্ছেন। সঙ্গীর সঙ্গে হাত ধরে নামাজ পড়তে গিয়ে সে অনুভব করে, সে আবার ওই একই পরিবারে ফিরে এসেছে। মুসল্লিদের সঙ্গে একসাথে হাত তুলে দোয়া করার সময় হাসান যেন তার শূন্যতা থেকে মুক্তি পায়। সবাই মিলে ইসলামের অসাধারণ মূল্যবোধের কথা বলছে। হাসান চিত্রে নিজেকে নতুন করে আবিষ্কার করে। সে বুঝতে পারে, ইসলামই তার সত্যিকার পরিচয়। পরাধীনতার বোঝা ফেলে দিয়ে হাসান তার মুসলিম পরিচয় স্বীকার করে আরও দৃঢ়ভাবে দাঁড়ায়। হাসান তার আত্মিক যাত্রা শেষ হওয়ার পর অনেক কিছু চিন্তা করে। সে উপলব্ধি করে কত ঘটনাপ্রবাহের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে। হারানো বিশ্বাস ফিরে পাওয়া, তার মায়ের দিকে তাকিয়ে আস্থা ফিরে পাওয়া, সবই আল্লাহর কৃপা। হাসানের মনের মধ্যে এক নতুন সংকল্প জাগ্রত হয়। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে তাকে প্রচণ্ড দুর্দশা থেকে বের করে এনেছে। এখন হাসান চায় তার অভিজ্ঞতা অন্যদের সঙ্গে শেয়ার করতে। সে জানে অনেকেই তার মতো পথে হারিয়ে যান। তিনি তাদের জন্য হৃদয়া থেকে অনুপ্রেরণা হতে চান। হাসান বিভিন্ন ধর্মীয় সভা ও মসজিদে গিয়ে নিজের কাহিনী শোনাতে শুরু করে। তিনি সবার সামনে বলেন আল্লাহর দয়ার কথা এবং বিশ্বাসের শক্তি। হাসান চেষ্টা করে যেন আরেকটি হারানো আত্মা ইসলামকে ফিরে পায়। তার এই প্রচেষ্টা তাকে নিখুঁত সুখ দেয়। হাসান জানে ইসলামের সঠিক পথে সবাইকে ফিরিয়ে আনার দায়িত্ব তার ওপর।